ও সো গাইস, যাই হোক ফাইনালি দৌড়তে দৌড়তে ট্রেন এসে পেলাম, ঠিক আছে? দাও পেলাম, কিন্তু ভাইয়ের সাথে যেতে পারলাম না। একদম দেখতে পারতেছো লাস্টের ডাব্বা একদম, আর এই ডাব্বার মধ্যে আমি আছি, আর আমার ভাই আছে ওই যে দেখতে পারতেছো ভাই সব। এক কি বলবো মানে অল্পর জন্য গাই, সত্যি অল্পর জন্য ধরতে পারলাম না। ওই যে ভাই দেখতে পারতেছো, সত্যি আমার কিরকম লাগতেছে ভাই সব। এখন আমি আছি এক ডাব্বা, ভাই আছে আর এক ডাব্বা, একদম পুরো মাথা নষ্ট।
A few moments later.
Guys train কিন্তু এখন স্লো করে দিছে, ঠিক আছে? ওই যে ওই যে ওই যে ওই যে ভাই দেখতে পারতেছো, ওই যে ভাই ওই যে। যাই হোক এখানে যদি ট্রেনটা রোখে তো আমি বাইরে এখানে যেতে পারবো, আর যদি ট্রেনটা না রোখে তো আর যাওয়া হবে না। ওই যে দেখতে পারতেছো, ওই যে বেরিয়ে আছে মাথা। এই স্টেশনটা রখার একটু চান্স আছে, আর রোখলেই আমি বাইরে এখানে। তো গাইস যাই হোক আগে এটা নিয়ে নিই, তারপরে তো দেখি যদি রখে তো বাইরে এখানে যাবো। ওই যে ওই যে দেখতে পারতো তো ভাই। আর সত্যি কথা বলতে না কিরকম লাগতেছে, কারণ ওই ওখানে আছে আমি এখানে আছি, কিরকম মানে একটা ব্যাপার। গাইজ কি বলবো, যাই হোক ট্রেন রোকলো। আর এটা হলো আমাদের কামরূপ ক্ষেত্রে, ঠিক আছে? আর এনে ট্রেনটা রখে তাই কিন্তু আছে ওই যে সামনে কই আছো ভাই কই। ও কিরকম লাগলো না, এক ডাব্বা ঠিক আর এক ডাব্বা আসলে কই এটার মধ্যে। তো যাই হোক গাইজ কি বলবো, এখানে দেখতে পারতো এত ভিড়। আর ভাই আমি ওইটার মধ্যে ছিলাম, হ্যাঁ ট্রেনটা ছোটো দেখি, বাট আমি ওইটার মধ্যে ছিলাম, ওইটার মধ্যে সব খালি ছিল।
ট্রেনটা ছোট তো, ট্রেনটা বহুত ছোট।
আর এখানে দেখতে পারতো সবগুলা ভরা, আর বাইরে এখানে দাঁড়ায়। আমি যদি আগে জানতাম ওকে আমি ওখানে ডেকে নিতাম। যাই হোক দরজায় চলে গেছিলো, যাই হোক অল্প পরে আবার
A few moments later.
Guys যাই হোক আমরা কিন্তু আবার ট্রেন থেকে নেমে গেলাম। তার কারণ হচ্ছে আমরা যাবো এই ডাব্বাটাতে, আর এটার মধ্যে আসলে খালি, আর এই জন্য আমরা এটাতেই যাবো এখন। লাস্ট টাইম এটাতে ছিলাম না, হ্যাঁ এখন আবার এটাতে যাচ্ছি, কারণ এটাতে খালি আছে অনেক, আর বাইরেটাতে গেছিলো অনেক ভিড় না বলার মতো। গাইজ যাই হোক ফাইনালি আবার আপনা আপনা সিট। হ্যাঁ ঘুমাতে ঘুমাতে তোরটা আমি ওইটাই করতেছিলাম, এটা পুরা খালি ভাই, এটা অনেক খালি। আর ওইটার মধ্যে কি দাম হয়ে গেছে না, মানুষগুলো জানেই না পিছনে খালি আছে, নয়তো সবাই কিন্তু এনে এসে পড়তো। যাই হোক এটা কোন স্টেশন আসলো জানি, দিগারু। যাই হোক গাইজ এখন দিগারু অল্প টাইম জাস্ট চল্লিশ কি পঞ্চাশ মিনিট এরকমই, ফিফটি মিনিটস মতো লাগবে। তো গাইজ একটা কথা কিন্তু তোমাদের বলতে ভুলে গেছি, আজকে কিন্তু নয়ন ভাইয়ের বার্থডে, ঠিক আছে? তো চলো একটু উইশ করা যাক। আমি কিন্তু সত্যি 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 বলতে সত্যি ভুলে গেছিলাম। হ্যাঁ ব্রো হ্যাপি বার্থডে।
আমি কিন্তু আগে ওকে বার্থডে উইশ করে দিয়েছিলাম, তোমাদের জন্য তো এখন আবার করতে হবে। তার বার্থডে বয় আপনার আপনার সামনে ইয়ে। চলো রাখতে তো বার্থডে ব্লগ আসবেই, এটা তো আসবেই, বার্থডে ব্লগ আসবে রাখতে, তো তার জন্য অপেক্ষা করো। তো গাইজ সব কিছু হলো, বাট ইন্ট্রোটাই দেওয়া হলো না। তো চলো আজকে ইন্ট্রোতে ব্লগটা শুরু করা যাক। সো হে গাইজ, কি সব ঠিক তো ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা কে ফ্যামিলি মেম্বার। তো গাইজ আজকে নতুন একটা সকালে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে সুস্বাগত। গাইজ এখানে কিন্তু ট্রেনটা অল্প টাইম রুকছিল, মানে তারপরে আমি মনে করলাম যে আমি তো ইন্ট্রো দিই নাই ব্লগে, তার জন্য আবার নামলাম। দেখ কি করবো এখন, ভাইকে পাঠিয়ে দিই, আমি যাবো না। ও ভাই তুই চলে যা, আমি যাবো না, টাটা। হ্যাঁ টাটা আয় বলে, যাই হোক ট্রেনে তো যাবে না। তো চলো এখন ট্রেনে বসি, তারপরে Guwahati নেমে তারপরে ট্রেন কথা হচ্ছে।
গাইজ অনেক দিন পর লিফটে, সত্যি কথা বলতে অনেক দিন পর লিফটে। আর এদিকে বেরোনোর পর না সব দিকেই দেখতে পারতাছি এত ভিড় এত ভিড়, আর বাইরে তো আরো না বললাম মতো দেখতে পারতাছো। গাইজ দেন ফার্স্ট আমাদের নিতে হবে এখন রিক্সা, ঠিক আছে? আর সত্যি কথা বলতে না আমাদের রায়গড়ের রিক্সা কিন্তু এখন নেই। আমি যা দেখতে পাই Guwahati তে অনেক ভালো লাগে সত্যি রিক্সা দেখে।
আর গাইজ সব থেকে বড় কথা, এতদিন তোমরা মানে এত দেরি করে দেরি করে ভিডিও পাচ্ছ, তার পিছনে কারণ ভাই ডিসপ্লে। তোমরা তো আগের ব্লগে দেখছিলাম আমার ডিসপ্লে খারাপ হয়ে গেছিলো, আর তারপরে দিয়ে দেন আমি কিন্তু আইছিলাম ওই দোকানটাতে, ঠিক আছে, এই ভিভো দোকানটাতে, আর এটার মধ্যে আমি ডিসপ্লে চেঞ্জ করছিলাম। তো আবার কিন্তু এক মাস হয় না আমার ডিসপ্লে খারাপ হয়ে গেছে, তো তার জন্য কিন্তু আজকে আবার আইতে হইলো আমার Guwahati, ঠিক আছে। তো তাদের দোকানে যাই, তারপরে মানে দেখি কি বলে, ঠিক আছে, তারপরে তোমাদের সব বলবো। তো গাইজ যাই হোক গেলাম দোকানে, যাওয়ার পরে দিয়ে বললো যে আজকে না, আজকে সানডে, কালকে যাওয়ার জন্য। তাই এখন আমাদের কালকে যেতে হবে, তো কালকে গিয়ে দেখি কি বলে।
তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তো ভালো লাগে তো like share comment and subscribe করে দিও। সো চলো দেখা হবে নেক্সট একটা কোন ধামাকাদার ব্লগের সঙ্গে। আর গাইজ ওই ধামাকাদার ব্লগটা হবে আমার ভাইয়ের বার্থডে, ঠিক আছে? সো চলো বার্থডে ব্লগের জন্য অপেক্ষা করো।